ভাই শ্বশুর বাড়িতে আসছে, জামাই শ্বশুর বাড়ি যায় না ভাই, আসছে। শাশুড়ি কি করছে? সবচেয়ে দোষ এই শাশুড়ি, এরা নাটের গুড়ি, আর সব বোঝে। কথা কয় না কেন? আপনি খাবারের প্লেটটা সাজাইয়া চোদ্দ বছর ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারের প্লেটটা তো দুলে ভাইকে দিয়ে আয়, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে দেখা করবে, যায়, কথা কয় না কেন? শাশুড়ি জামাইয়ের কাছে যাবে, খাবারের প্লেট দিয়ে গল্প করে, বাবা জামাই তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, বাবা নিজের শরীরের যত্ন নিও, দিন দিন চেহারাটা ভেঙে যাচ্ছে। শাশুড়ি মায়ের মতো দুটো গল্প করবে, দুটো খিলাবে, জায়েজ আছে, জায়েজ আছে, কথা কয় না। আর শালিক পেটে দিছে, কত বড় আহাম্মক এই মহিলা, কথা কন না গা। শাশুড়ি যারা আছেন শোনেন, আপনি আপনার জামাইকে খাইতে দেবেন, খবরদার আপনার যুবতী মেয়ে যেন তার দুলা ভাইয়ের সামনে না যায়, কথা কন। শালি গেছে খাবারের প্লেট নিয়ে, দুলে ভাই তখন বলতেছে, এ পাগলি, আমি কি ফল ফুট খাওয়ার জন্য আসি? আমি আসি তো তোকে দেখার জন্য। নিয়ত করছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা, তোরে দুইটা থ্রি পিস কিনে দেবে, এখন তুই রাজি কিনা সেটা বল। তখন বলতেছে দুলে ভাই আপনার হাত ধরে তো জাহান্নামে যেতেও রাজি। কথা কয় না কেন? এবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় আপার স্বামী তো মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে, কথা বুঝছেন তো? এই যে রাস্তাঘাটের যে গ্যাপ, মাঝে মাঝে গ্যাপ থাকে না, ওই গ্যাপ থেকে এমন ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই চাপিয়ে ধরছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর দুলে ভাই, জীবন চলে যাবে তাও এদের মোটর সাইকেলে চড়া যাবে না। কথা কন না আপনারা? এগুলো হলো অবাধ মেলামেশা। ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি, ফ্রি, বেশি ফ্রি বেশি ঝামেলা। কথা কয় না? দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। আছে না নাই? ডিজিটাল স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হইছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ। কথা কন না কে? ভাবি যদি নেককার দিনদার হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, দেবর রে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কিন্তু ভাবি যে ডিজিটাল ভাবি, এগুলো বললে খুশি হয়, কথা কয় না কেন? মা বোনের যারা বসে আছেন, মা আলোচনা শুনে যান মা, দুইটা পুরুষ হইতে আপনারা দূরত্ব বজায় রাখবেন, কমপক্ষে দুই কিলোমিটার। একটার নাম দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর।
হাসলেন? হাদিস পাঠ করে বললাম আর হাসলেন? এরা হলো মৃত্যু তুল্য। হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে? মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। ঘটনা ঘটতেছে না? দেবরের সাথে ভাবি নাই, ঘটনা ঘটতেছে না? বরিশালের এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে, বলে হুজুর একটা ফতুয়া দেন হুজুর। কি হয়েছে ভাই, ঘটনা গেছি? আগে কান্দেন কে, ঘটনা খুলে বলেন। তখন বলছে হুজুর আমার কান্দার দিন হুজুর, আমার ছোট ভাই আমার বগনে কই যে গেছে হুজুর, আপনি কোন তো হুজুর, বড় ভাই বেঁচে থাকতে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? কি বলবেন? এরকম রহরহ ঘটনা। কথা বলেন ঠিক কি না? দেবরের সাথে ভাবি নাই, দুলে ভাইয়ের সাথে শালি নাই, ভাগিনা উধাও মামিকে নিয়ে, চাচি ভাইকে গেছে চাচিক নিয়ে। কি ঘটনা ঘটতেছে না? কারণটা কি? এগুলো হলো অবাধ মেলামেশা। ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি, ফ্রি। মা বোনদের আমল কম, দাম বেশি। মাত্র চারটে আমল। কয়টা কয়টা? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজান মাসের রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। এই চারটা আমল করলে মা বোনের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনের নামাজ পড়ে পড়ে না, দেখেন না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলতে যায় আর শেষ। আর এসার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। অবশ্য রংপুরের মহিলারা সিরিয়াল দেখে না।